আপনি চোখেই দেখেন না, তারপর কাজ করেন কি করে?
ওই উপর আল্লাহর রহমতে আল্লাহ করি নিয়ে বেড়াই তাই করি।
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
নানা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ নানা। নানা আমরা সেই ছোটকাল থেকে দেখে আসছি আপনি চোখেই দেখেন না, তারপর কাজ করেন কি করে?
ওই উপর আল্লাহর রহমতে আল্লাহ করি নিয়ে বেড়াই তাই করি, ইনশাল্লাহ এইভাবেই চলে যাচ্ছে। আল্লাহ খালি নিয়েছে, তার অশেষ রহমত, তার শুকরিয়া শেষ নেই।
আপনি যাক আলহামদুলিল্লাহ। জি জি জি, আল্লাহ ছাড়া তো আর কোনোভাবে সম্ভব না কোনো কিছু।
না না না।
আপনি সে আমি ছোটকাল থেকে দেখে আসছি আপনি ওই পাড়ায় থেকে এই মাঠে আসেন, মানে টুকটাক টুকটাক করে রাস্তা বেয়ে আবার মাঠে এসে ঘাস কাটেন, ভুঁই নিড়ান। এটা আসলে আপনার অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে করতে করতে নাকি?
হুম।
আপনি কত বছর বয়স থেকে মানে চোখে দেখেন না?
হ্যাঁ, 5-6 বছর, 1972 সালে।
1972 সাল থেকে মানে চোখে দেখেন না।
না।
আচ্ছা, এই আপনার বসন্ত হয়েছিল তাই তো?
হুম।
তারপর থেকে কোনো কিছুই দেখতে পারেন না।
না।
এর তারপরে আপনি আস্তে আস্তে নিজের ধারণা আল্লাহর রহমতে সবকিছু কাজ টুকটাক টুকটাক নিজের কাজ নিজেই করেন।
ইনশাল্লাহ আল্লাহ করি নিয়ে বেড়াই তাই পারি আমি, আমার কোনো শক্তি নেই।
আচ্ছা যাক, আপনার কোনো শক্তি নেই। হ্যাঁ, আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ ওইটাই। আপনি এই যে নিজের ভুঁইতে আসেন, নিজের ভুঁই নিড়ান, আবার ধান কাটেন, ঘাস কাটেন, সবকিছু আপনি আপনি এইভাবেই করে যান তাই তো?
হুম। হুম।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল আছে না? না তিনটে ছাগল আছে, গরু আর নাই।
তিনটে গরু তিনটুকু আছে, কিন্তু এটা হয় না।
না না, আরেকটা কথা শুনি, আপনি নাকি টাকা টাকা পয়সা সব চেনেন, মানে বোঝেন যে কোনটা কয় টাকার নোট।
হ্যাঁ, এটি আগে পারতাম, কিন্তু এখন বিভিন্ন সাইজ হয়ে গেছে তো এখন আর বোঝা যায় না।
এখন এখন একটু ঝামেলা হয়, এখন বুঝতে পারেন না যে কোনটা। এখন ওই যে নতুন নতুন টাকাগুলো যে এসে তাই তো?
না, এখন টাকা অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তারপর কিছু টাকা হয়তো চেনেন তাই তো?
না, এখন আর আসলে বোঝা যায় না।
বোঝা যায় না, 5 টাকা 10 টাকা এগুলো।
না, টাকা বোঝা যায়, কিন্তু কোনটা কয় টাকা এটা বলতে পারি না।
ও, আপনি কাজ কাম করেন সবাই হাতের আইডিয়া বা একটা আইডিয়ার উপরে।
আইডিয়া করে, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, এইভাবে আস্তে আস্তে চলে যাবে বাড়িতে। আল্লাহর কি রহমত, সে 52 বছর এইভাবে চলছে। সবাই নানার জন্য দোয়া করেন, নানা যতদিন আল্লাহ হায়াত দিয়েছে সুস্থ থাকে, এইভাবে চলতে পারে। আর একটা কথা বলি আপনাদের সাথে, মসজিদে যাওয়া আসা করে নামাজ পড়ে। না না, ডানি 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 ডানা ডানি, হালকা ডানি যান, হ্যাঁ এই মাপে যান।